হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Arafy আছি Arafy থেকে আপনাদের সাথে। বেসিক্যালি এই ভিডিওটা তৈরি করা হচ্ছে আমাদের ইউটিউব সাবস্ক্রাইবারদের জন্য। সো আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম কিছু স্পেশাল জিন্স ব্যাগি, যদি ওটা রিস্টক। সো আগের ভিডিওটা আপনাদের দিতে পারি নাই। আমাদের আসলে টিকটকে যে পরিমাণে আলহামদুলিল্লাহ অর্ডার আসে, সো ওটাতেই শেষ হয়ে যায়। তো আমি জাস্ট মাত্রই আসছে, আমি খুলে আপনাদের একটু দেখিয়ে দিই, একটু ক্লোজলি নিয়ে আসো যে জিন্স ব্যাগিগুলো আমাদের কাছে আসছে ইনশাল্লাহ। সলিড জিন্স ব্যাগি, জাস্ট কোয়ালিটিটা দেখো, এটার কোয়ালিটিটা অনেক ভালো। ইভেন সলিডের ভিতরে জিন্স ব্যাগিগুলো সাইজ হবে হচ্ছে টোয়েন্টি এইট থেকে থার্টি সিক্স পর্যন্ত। প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। সো আর কথা বাড়াচ্ছি না, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে মাত্র এসে পৌঁছেছে। সো যারা অনলাইনে নেবেন তারা অনলাইনে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিবেন, আমি পাঠিয়ে দিব আপনার বাসায় একদম হোম ডেলিভারি। আর যারা শোরুমে এসে নিতে যাচ্ছেন সরাসরি শোরুমে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন। আমাদের ঠিকানা Bhuiyan shopping complex, ground floor, Rupganj Bazar, Narail. So next one colour দেখেন, এটা অনেক ভালো একটা কালার, লাইট ডিপ জিন্স কালারের ভিতরে। লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার। এটা সবার চাহিদা ছিল যে একটা ব্ল্যাক নিয়ে আসেন, ব্ল্যাকটা। ইভেন এটা কিন্তু একদম স্টিচ কোয়ালিটি। হ্যাঁ, এটার স্টিচ কোয়ালিটি একদম, আমি যদি একটু দেখিয়ে দিই যে এটা একদম স্টিচ কোয়ালিটি। সো যারা যারা নিতে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা এই ব্যাগগুলো দ্রুত অর্ডার করে ফেলবেন, স্টক কিন্তু অনেক আসার পরে থাকে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।